To come. Let's celebrate our special day.
Complimenti ragazzi.
Bravi, ciao.
Grazie, grazie. Ciao.
আজকের দিনটি ছিল আমাদের জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আজকে ছিল আমাদের বিবাহ বার্ষিকী। শুধু তাই না, দেখতে দেখতে ১২টি বছর মানে একটি যুগ পার হয়ে গিয়েছে। সেই যে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম ২০১৩ সালে, তখন আমি সবেমাত্র ক্লাস 10-এ উঠব। দুই ফ্যামিলির ইচ্ছাতেই আমাদের হচ্ছে বিয়েটা হয়েছিল, এটা হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ। তো তখন আমাদের দুজনেরই বয়স অনেক বেশি কম ছিল, আপনাদের ভাইয়ার আর আমার। যাই হোক, আলহামদুলিল্লাহ, বর্তমান সমাজে চারিদিকে এত বিচ্ছেদের গল্প কাহিনীর মাঝে আল্লাহর অশেষ রহমতে আমাদের বিবাহ বার্ষিক দেখতে দেখতে ১২টি বছর, আলহামদুলিল্লাহ, অনেক অনেক আল্লাহর কাছে শুক্রিয়া। আর সেই যে বিয়ে হওয়ার পরে আমি ছিলাম দেশেই, আর এখানে আসলাম ২ বছর আপনাদের ভাইয়ার কাছে। আমি আমার নিজের পড়ালেখা নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তার সাথে বিয়ে হওয়ার পরে আমি এই তো এসএসসি পাশ করলাম, ইন্টার করলাম, অনার্স করলাম, এরপরে মাস্টার্সে ভর্তি হয়ে বা এমবিএতে ভর্তি হয়ে আমি চলে আসলাম এখানে। আমাদের দেশে একটি কথা প্রচলিত আছে, শুধু তাই না, এই কথাটি আমার নিজেরও অনেকবার শোনা লেগেছে যখন আমার বিয়ে হয়েছে, যে বিয়ে হয়েছে তার মানে পড়ালেখা এখানেই শেষ, আর হবে না। আমি বলি একটা কথাই যে যেই ইচ্ছাটা বা যেটা তোমার মনের ভিতরে আছে যে তুমি এই স্টাডি শেষ করবা বা এরকম কোনো কিছু, তাহলে সেটা কেউ তোমাকে হচ্ছে তার বিপরীতে নিতে পারবে না। যতই প্রতিকূলতা আসুক না কেন সেটা তুমি ওভারকাম করতে পারবে ইনশাল্লাহ। যাই হোক, আমি তো রান্নাবান্না করছিলাম আজকে, গরুর মাংস, মুরগির রোস্ট এগুলো করে আমরা এখন চলে এসেছি আমাদের বাসার সামনে একটা সুন্দর প্লেসে। ভাবলাম যে এখানে কিছু ছবি ভিডিও করব। ১২টি বছর মানে একটি যুগ, দেখতে দেখতে কিভাবে পার হয়ে গেল সেটা আমরা নিজেরাও বলতে পারি না। যাই হোক, চারিদিকে বর্তমান সমাজে এত বিবাহ বিচ্ছেদের গল্পের মাঝে আমরা একটি যুগ পার করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এভাবে করে জীবনে যত যুগ বেঁচে আছি বা শেষ নিঃশ্বাস অবধি আমরা দুজন যেন একসাথেই থাকতে পারি, এটাই আল্লাহর কাছে সবসময় দোয়া করি ইনশাআল্লাহ। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর আমি একটা সুন্দর লং গাউন নিয়েছিলাম এই ম্যারেজ ডে উপলক্ষে, তো এজন্য হচ্ছে কিছু ছবি ভিডিও করবো, এজন্য সুন্দর একটা প্লেসে চলে এসেছি আমরা আমাদের বাসার কাছে।
Every sunrise brings your light to me. A thousand dreams, you're the melody. In your arms, I found my place. Every moment, I see your face. The world fades when you're near. You're the voice I long to hear. No matter where I go, you're home. My heart's never alone. You are my everything, my every breath I take. The reason I keep holding on when my world starts to shake. In your love, I found my wings. Forever you'll be my everything. Through the storm, you're my guiding light. In the shadows, you make it bright. You're the rhythm in my soul. Without you, I'm not whole. Every beat of my heart sings. Your love is all it brings. No star shine as bright as you. You make my world feel brand new. Every whisper, every gentle touch tells a story of our love so much. Time may change, but we'll stay true. For every road leads back to you. You are my everything, my every breath I take. The reason I keep holding on when my world starts to shake. In your love, I found my wings. Forever you'll be my everything. If the sky should fall, I'll stand by your side. Through the darkest nights, you're my only guide. I love you endlessly through all we'll face. In your heart, I found my place.
Let's celebrate our special day, wishing you the very best.
ঠিক এই মুহূর্তে কিন্তু -1 চলতেছিল, প্রচুর পরিমাণে ঠান্ডা। তো আমরা এখন গরম পোশাক পরে নিচ্ছিলাম। আর আমার ড্রেস এত বেশি লং ছিল, তা আপনাদের ভাই আমাকে গুছিয়ে দিচ্ছিল ড্রেসটা। আর আমাদের কিছু ছবি ভিডিও আমাদের এই পাশের ইটালিয়ান মানে আমাদের প্রতিবেশী ওনারাও করে দিয়েছিলেন।
Due bei bacini a papà e alla mamma, sai? Dopo la mamma ti traduce tutto.
Guarda che occhietti neri, guarda che bello, guarda che spettacolo.
<laughs> Guarda. Complimenti ragazzi.
Bravi, ciao.
Grazie. Buona festa,
Grazie.
Grazie, ciao.
ciao.
আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি, কারণ আমার সবচেয়ে ভালো বন্ধু এবং আত্মার সঙ্গী হিসেবে আমি আমার হাজব্যান্ডকে পেয়েছি। শুধু তাই না, সে শুধু একজন হাজব্যান্ড হিসাবে দায়িত্ববান না, সে কিন্তু তার বাবা মায়ের কাছে অনেক বেশি দায়িত্ববান একজন ছেলে। বর্তমান সমাজে বা বর্তমান সময় এরকম একজন ভালো ছেলে বা হাজব্যান্ড পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের দুজনেরই খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, তাই আমাদের এত অল্প বয়সেই বিবাহের এক যুগ পার হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের বিয়ের একটি যুগ পার হয়ে গিয়েছে ১২টি বছর, তাই সেই অভিজ্ঞতা থেকে বলছি যে যারা নতুন বিয়ে করছে তাদের জন্য প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই একটু না একটু ঝামেলা হবে, এটাই স্বাভাবিক। কারণ একটা মেয়ে সে হচ্ছে একটা পরিবেশে বড় হয়, হঠাৎ করে বিয়ে হওয়ার পর আরেকটা পরিবেশ, তার হাজব্যান্ডের বাড়ি, এটা মানিয়ে নিতে একটু সময় লাগে, এটাই হচ্ছে গিয়ে সত্যি কথা। তো এই সমস্যাগুলো যখন একবার ওভারকাম হয়ে যায় বা মানিয়ে নেওয়া হয়ে যায়, বোঝা যায় যে কীভাবে কি ওইখানকার মানুষ কীরকম কী পছন্দ করে, তাদের অভ্যাস অ্যান্ড এভরিথিং, তারপরে কিন্তু আস্তে আস্তে সেই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। তো এটাই প্রত্যেকটা সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা থাকবেই, এগুলোকে আস্তে আস্তে হয়তো বা মানিয়ে নিতে হবে, তা না হলে ওইভাবে করে চলার চেষ্টা করতে হবে। এই তো আশা করি আপনাদের সবার বিবাহিত জীবন অনেক সুখের কাটুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। একটি যুগ পার হয়ে গিয়েছে, শুধু একটি যুগ না, মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা দুজন একসাথে থাকতে পারি। আলহামদুলিল্লাহ।
Let's celebrate our special day, wishing you the very best. Happy anniversary, happy anniversary, happy anniversary. Happy anniversary, happy anniversary, happy anniversary. So let us share the happiness, remembering the blessings that you have. Together we'll be wishing for more good times, more celebrations to come. Let's celebrate our special day.
Mariam ধরো।